আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবন আজ যেভাবে চলছে তার মূল নিয়ন্ত্রণ আসলে কার হাতে? আপনি হয়তো ভাবছেন পরিস্থিতি, সমাজ, ভাগ্য কিংবা অন্য কেউ আমার জীবনের দিক নির্ধারণ করে। কিন্তু সত্য হল, আপনার জীবনের প্রকৃত নিয়ন্ত্রণ রয়েছে আপনার নিজের হাতেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এক অমূল্য ক্ষমতা দিয়েছেন, নিজেকে বদলে ফেলার ক্ষমতা। কেউই আপনার হৃদয়ের দরজা খুলে আলোর পথ দেখাতে পারবে না যদি আপনি নিজেই না চান। কেউ আপনার নিয়তি বদলাতে পারবে না যতক্ষণ না আপনি নিজে পরিবর্তনের ইচ্ছা করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে যা আছে তা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। দর্শক, এই আয়াতের অর্থ একবার মন দিয়ে ভাবুন। আল্লাহ বলেননি যে আমি তোমাদের অবস্থার উন্নতি করব, বরং বলেছেন তোমরা যখন নিজেরা বদলাবে তখনই আমি তোমাদের অবস্থাকে বদলাব। অর্থাৎ পরিবর্তনের প্রথম পদক্ষেপ আমাদেরকেই নিতে হবে। আজকের সমাজে আমরা দেখি যে অনেকেই নিজের দুঃখ, ব্যর্থতা, হতাশাকে ভাগ্যের নামে দায় চাপিয়ে দেয়। আমার ভাগ্য খারাপ, আমার সময় ভালো না, আমি চাইলেও পারি না। এই ধরনের চিন্তা আমাদের মন থেকে বিশ্বাসের আলো নিভিয়ে দেয়। কিন্তু মমিন তো সেই ব্যক্তি যে প্রতিকূল অবস্থার মাঝেও বলে, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি চেষ্টা করব, কারণ আমার রব কখনো ব্যর্থতা চান না। দর্শক, আমাদের জীবন আল্লাহর একটি পরীক্ষা। তার দেওয়া প্রতিটি সুযোগ, প্রতিটি দুঃখ, প্রতিটি চ্যালেঞ্জ সবকিছুই আমাদের উন্নতির সোপান। যখন আমরা আমাদের চরিত্র, চিন্তা, আচরণ, অভ্যেস এই ছোট ছোট জায়গাগুলো ঠিক করতে শুরু করি, তখন আল্লাহ তাআলা আমাদের জীবনের দরজাগুলো খুলে দেন। একজন মানুষ প্রতিদিন সকালে নামাজ পড়ে যদি সিদ্ধান্ত নেয় যে আজ আমি কাউকে কষ্ট দেব না, আজ আমি আমার সময় নষ্ট করব না, আজ আমি আল্লাহর সন্তুষ্টির পথে চলব, তাহলে সেই ছোট্ট সিদ্ধান্ত একদিন তার জীবনের পুরো দিকটাই পাল্টে দেয়। দেখুন, পরিবর্তন কখনো একদিনে আসে না, কিন্তু আল্লাহ তাআলার রহমতে যখন আপনি প্রথম পদক্ষেপ নেন তখন তিনি আপনার পাশে থাকেন। আপনার সেই ইচ্ছা, সেই চেষ্টা আল্লাহর নিকট এত মূল্যবান যে তিনি ফেরেশতাদের সাক্ষী রেখে বলেন, দেখো, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে।
তাহলে প্রশ্ন হল, আমরা কি সত্যি আমাদের অবস্থার পরিবর্তন চাই, নাকি শুধু অভিযোগ করে ভাগ্যকে দায় দিয়ে সময় নষ্ট করছি? ভাই ও বোনেরা, আজই নিজের দিকে ফিরে তাকান। যে জায়গায় আপনি দুর্বল, সেখানে পরিবর্তনের চেষ্টা করুন। যে জায়গায় আপনি পিছিয়ে, সেখানে নতুন করে শুরু করুন। কারণ আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সত্য, যখন বান্দা এক হাত এগিয়ে আসে, আমি এক বাহু এগিয়ে যাই। সহিহ মুসলিম। আল্লাহ তাআলা সূরা রাদের এগারো নম্বর আয়াতে এক গভীর সত্য ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। সুরা রাদ আয়াত এগারো। অর্থাৎ আল্লাহ আমাদের এমন ক্ষমতা দিয়েছেন যে আমরা চাইলে নিজেদের জীবনকে নতুন করে গড়ে তুলতে পারি। কিন্তু শর্ত একটাই, আমাদেরকে প্রথমে নিজেদের ভেতরে সেই পরিবর্তনের ইচ্ছা জাগাতে হবে। তাফসিরে বাগাবিতে বলা হয়েছে, যখন কোনো জাতি আল্লাহর আনুগত্য ছেড়ে দেয়, পাপ কাজে লিপ্ত হয়, নাফরমানিতে গা ভাসিয়ে দেয়, তখন আল্লাহ তাদের অবস্থাও পরিবর্তন করে দেন, তাদের কাছ থেকে নেয়ামত কেড়ে নেন, বরকত হ্রাস করেন এবং তাদের উপর বিপদ আপদ নেমে আসে। এই পরিবর্তনটা অনেক সময় ঘটে তাদের নেতাদের ভুলের মাধ্যমে, আবার কখনো ঘটে তাদের নিজেদের গাফিলতির কারণে। যেমন উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয় কেন হল তা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট স্থান থেকে তীরন্দাজদের সরে না যেতে বলেছিলেন, কিন্তু কিছু সাহাবী রদিয়াল্লাহু যুদ্ধ লাভের আশায় স্থান পরিবর্তন করেন, আর সেই ছোট ভুলের কারণেই মুসলিমদের উপর বিপদ নেমে আসে। এটি প্রমাণ করে যে যখন আমরা নিজেদের অবস্থান বদলাই, তখন আল্লাহ আমাদের অবস্থার ফয়সালা বদলে দেন। কিন্তু দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ দিক আছে। এই আয়াতের মানে এই নয় যে আল্লাহ কোনো জাতিকে অন্যায়ভাবে শাস্তি দেন, বরং আল্লাহর বিধান অত্যন্ত ন্যায়পূর্ণ। কখনো কখনো একটি সমাজে কিছু মানুষ গুনাহে লিপ্ত হলে তার প্রভাব পুরো সমাজে পড়ে যায়। কারণ নেককাররা যদি অন্যায় দেখেও চুপ থাকে, তবে তারাও ধ্বংসের অংশীদার হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে যদি নেককার লোকও থাকে, তবুও কি আমাদের ধ্বংস হতে পারে? উনি উত্তরে বলেন, হ্যাঁ, যখন অন্যায় ও পাপাচার সমাজে ছড়িয়ে পড়ে, তখন সবাই ধ্বংসপ্রাপ্ত হয়। সাহিহ বুখারী। অতএব এই আয়াতের শিক্ষা একটাই, পরিবর্তনের ক্ষমতা আমাদের হাতেই, কিন্তু সেটি কেবল তখনই কার্যকর হবে যখন আমরা নিজের ভেতরে সেই পরিবর্তনের ইচ্ছা জাগাব। শুধু দোয়া করলেই হবে না, শুধু কাঁদা বা অভিযোগ করলেই হবে না। আমাদের প্রয়োজন কর্ম, অধ্যবসায়, আত্মসমালোচনা আর দৃঢ় সংকল্প। যদি আমরা প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিই, একটু বেশি নামাজে মনোযোগ দিই, একটু কম গিবাত করি, একটু বেশি আল্লাহর কথা স্মরণ করি, তাহলে দেখবেন আমাদের ভেতরের আলো আবার জ্বলে উঠবে। দর্শক, আল্লাহ আমাদের এমন এক সুযোগ দিয়েছেন যা কেবল তাঁরই দয়া থেকে আসে। নিজের ভাগ্য, নিজের ভবিষ্যৎ পরিবর্তনের ক্ষমতা। তাই আজ থেকে আমরা সবাই নিজের দিকে তাকাই, নিজের ভুলগুলো স্বীকার করি এবং পরিবর্তনের উদ্যোগ নিই। আল্লাহর দরবারে ফিরে আসি, কারণ তিনি সেই রব যিনি একবার তওবা করা বান্দার জীবন বদলে দিতে পারেন।
এখন একটু বাস্তব উদাহরণে আসি। ধরুন একজন ছাত্র যে প্রায় সব পরীক্ষায় ফেল করত। শুরুতে সে ভাবত, আমার ভাগ্যই খারাপ। অভিযোগ করত, অভিযোগ করেই দিন কাটাত। কিন্তু একসময় সে নিজের ভেতর তাকাল আর বুঝল, তার ভবিষ্যৎ আল্লাহর হাতে হলেও তার প্রচেষ্টার চাবি তার নিজের হাতে। সে সিদ্ধান্ত নিল, এবার বদলাবে। নিয়মিত পড়াশোনা শুরু করল, সময়কে মূল্য দিতে শিখল, শিক্ষকদের পরামর্শ নিল আর ধীরে ধীরে তার জীবনও বদলাতে শুরু করল। যে ছাত্র একসময় ফেল করত, আজ সে সবার চোখে অনুপ্রেরণা হয়ে উঠল। পরিবর্তনের গল্প এমনই, একটা মুহূর্তে শুরু হয়, একটা ছোট সিদ্ধান্তে জীবন মোড় নেয়। একইভাবে ধরুন একজন ব্যবসায়ী বারবার ক্ষতির মুখে পড়ছে, প্রতিবারই ভাবছে ভাগ্য আমার সঙ্গে নেই। কিন্তু একসময় সে প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে শুরু করল। কিভাবে উন্নতি করা যায়, কোথায় ভুল হচ্ছে সেটা বুঝে নতুন পরিকল্পনা নিল, নতুনভাবে পরিশ্রম করল। আর কিছুদিনের মধ্যেই সেই মানুষটাই নিজের ভাগ্য পরিবর্তন করে ফেলল। আসলে আল্লাহর নিয়মটাই এমন, তুমি এক ধাপ আগাও, আমি তোমার জন্য দরজা খুলে দেব। এই কথাটা আমরা প্রায় ভুলে যাই। আমরা শুধু প্রার্থনা করি, কিন্তু প্রচেষ্টা ছেড়ে দিই। আমরা দোয়া করি, হে আল্লাহ, আমার অবস্থা ভালো করে দিন, কিন্তু বাস্তবে নিজেদের অভ্যাস, মনোভাব, চিন্তা কিছুই বদলায় না। দর্শক, মনে রাখবেন, দোয়া হল পরিবর্তনের শুরু আর প্রচেষ্টা হল পরিবর্তনের বাস্তবায়ন। যে মানুষ দোয়া করে কিন্তু চেষ্টা করে না, সে যেন বীজ বপন না করেই ফসল চায়।
আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। তাই আজ থেকে নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি আজ আমার অবস্থার উন্নতির জন্য কিছু করেছি? আমি কি আমার ঈমান, আমার অভ্যাস, আমার মনোভাব একটু হলেও আল্লাহর সন্তুষ্টির দিকে এগিয়ে নিয়েছি? মনে রাখবেন, জীবন পরিবর্তন হয় না একদিনে, কিন্তু পরিবর্তনের শুরু হয় একটা সিদ্ধান্তে। আজ যদি আপনি আল্লাহর উপর ভরসা করে নিজের উন্নতির পথে এগিয়ে যান, তাহলে কাল আপনি নিজেই প্রমাণ হয়ে যাবেন এই আয়াতের। আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। তাই আজই শুরু করুন নিজের পরিবর্তনের যাত্রা, কারণ আপনি যদি না বদলান, আপনার পরিস্থিতিও বদলাবে না। আর আপনি যদি বদলাতে শুরু করেন, তাহলে দুনিয়া ও আখেরাত দুটোই বদলে যাবে আপনার জন্য। যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখুন, আমি আজ থেকেই পরিবর্তন শুরু করছি। আর এমন কাউকে শেয়ার করুন যে এখনও নিজের জীবনের পরিবর্তনের অপেক্ষায় আছে। সাবস্ক্রাইব করুন Sirat At-Tawheed, যেখানে প্রতিটি বার্তা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে আল্লাহর পথে।